যেটা সিটে কি চলছে আমি হয়তো কখনো যাই নাই, হয়তো যাবো আমি এখানে, ঠিক আছে, মোটামুটি ভাবে ঠিক আছে।
আপনার অধীনে যে- যেহেতু আপনার জেলা পরিষদ, যে জেলা পরিষদের আন্ডারে কয়টা গাঁও সভা আছে?
হ্যাঁ, হুম,
এই
পাঁচটা জেলা পরিষদের আন্ডারে পাঁচটা গাঁও সভা আছে। ভোটার সংখ্যা প্রায় দশ হাজার চারশো সামথিং আছে।
জয়ের মধ্যে আপনার কতটুকু আশা আছে আপনার?
আমার যে যদি কোনো দিকে তারা অপ্রীতিকর ঘটনা না হয় তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের জয়ের আশা আছে, একশো শতাংশ।
আপনাদের এই এই গাঁও সভার মধ্যে এই অন্যরা কি দিচ্ছেন পঞ্চায়েতের মধ্যে?
হুম, না, যেটা হয়তো তারা ব্লকে যাওয়ার আগেই তারা এখানে আমাদের প্রার্থীদেরকে আটকে দেওয়া হয়।
হুম।
Hoi o yang ni omo song yang vote robainai ba.
Khe belai no naithok khlaigwi belai no khatung laijak khlaigwi chwng vote center o phai sokphailaijak. Hingkhe chini Jagannath Bari দশটা তো জিতি পাইলাহা তা তিনটা সিট ও তিনটা সিট no chwng জয়লাভ খাইনাই বিপুল মানে ভোট गोबां bai jotono chwngno no Bharatiya Janata Party no hamjagwi chini central government bo chwng Tripura rajyo bo chwng chwngno jotono sabka saath sabka bikas mamani bagwi belai khe hamjagwi bwkha kuwar bai jotono khatung khaja khe tini ni আট তারিখ জুলাই go jotono phaigwi আট তারিখ sorry আট তারিখ August vote roni khatung khaja khe jotono moidano phai sokphaijak.
আটই August. আর বুট খুব সুন্দর হারে বুট হইতাছে। গণদেবতারা খুব <clears throat> line ধরে খুব সুন্দরভাবে বুট দেওয়ার লেগে আগ্রহ এবং বুটে সারিবদ্ধভাবে বুট সুন্দরভাবে দিতেছে সবাই।
এই গ্রাম পঞ্চায়েতের আহ, কয়টা সিট আছে?
হুম। এই গ্রাম পঞ্চায়েতে সাতটা ওয়ার্ডে তেরোটা সিট আছে, দশটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়ে গেছি। দুইটা ওয়ার্ডের তিনটা সিট খালি নির্বাচন পঞ্চায়েত, আর এখানে জেলা পরিষদ আছে।